মিনাসান কন্নিচিওয়া। আমি একবছরে N5 এবং N4 পাস করেছি, কিন্তু কিভাবে? তো আজকে আমি তোমাদের কিছু টিপস দেব। এই কয়টা পয়েন্ট যদি তুমি ভালো করে মেনে চলো, অবশ্যই তুমি N5, N4, N3 থেকে 1 অবধি সবকিছু ভালোভাবে পাশ করে আসতে পারবে। আমি নিজে N3 করছি এবং আমি জানি কি করে তাড়াতাড়ি পরীক্ষা দিতে হয় এবং কি করে তাড়াতাড়ি পরীক্ষার অ্যান্সার করতে হয়। তো আশা করবো ভিডিওটি তোমরা পুরো দেখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিতে লাইক ও কমেন্ট করতে পারো। তো আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথম পয়েন্ট হচ্ছে ডেডিকেশন। তোমাকে খুব ভালোভাবে পড়াশোনার দিকে নজর দিয়ে পড়তে হবে। প্রতিদিন পড়ার একটা রুটিন করে নিতে হবে। সেই লক্ষ্যমাত্রায় তোমাকে গিয়ে সেই রুটিনটাকে পুরোটা কমপ্লিট করে প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করতে হবে। দ্বিতীয় পড়া ডেইলি হোমওয়ার্ক। তুমি যেখানে পড়াশোনা করতে যাবে, যে টিউশন ক্লাসে, সেই ক্লাস থেকে তোমার শিক্ষক যে পরিমাণ পড়া তোমাকে প্রতিদিন দেবে হোমওয়ার্ক, সেটা ডেইলিটা ডেইলি কমপ্লিট করতে হবে। থার্ড পয়েন্ট, রিভাইজ করা। পড়াশোনা প্রতিদিন তুমি যে করলাম, করে নিয়ে রেখে দিলাম, সেটা করলে হবে না। প্রতিদিনের পড়া তোমাকে প্রতিদিন রিভাইজ করতে হবে। তুমি যদি প্রতিদিনের পড়া রিভাইজ করো তাহলে সেই পড়াগুলো তোমার মাথায় ভালোভাবে খোদাই হয়ে যাবে এবং সেগুলো তুমি আর ভুলবে না। প্র্যাকটিস ভোকাবুলারি, কাঞ্জি এবং গ্রামার। আমাদের প্রত্যেকটা লেসনে N5 বা N4, 1 থেকে 25 লেসন এবং 25 থেকে 50 লেসন, এই যে তোমার লেসনগুলো 25টা লেসন করে থাকে, প্রত্যেকটা লেসনের যে তোমার ভোকাবুলারি আছে, গ্রামার আছে এবং যে কাঞ্জিগুলো আছে, আমাদের প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। যদি আমরা ভাবি যে আমি আজকে এটা প্র্যাকটিস করব না, আমি এটা গিয়ে কালকে প্র্যাকটিস করব, এরকম করলে তুমি নিজেই ফাঁকে পড়বে। তো সেহেতু কালকে করবো বলে ফেলে না রেখে আজকেই শুরু করো। তারপরের পয়েন্ট, রুটিন করে পড়া। আমি একটা রুটিন করে নেব যে আজকে আমি এক লেসন মুখস্থ করব, তার সাথে আমি এক লেসনের গ্রামার তুলবো এবং তার সাথে আমি 5খানা কাঞ্জি তুলবো। তো দুদিন থেকে 3 দিন করে তুমি সময় রাখো এই রুটিনটুকুর জন্য, যে প্রতিদিন এক লেসনের গ্রামারটা আমি 3 দিনে মুখস্থ করব, এক লেসনের ভোকাবুলারিও আমি 3 দিনে মুখস্থ করব এবং 5টা করে গ্রামার আমি 3 দিনে মুখস্থ করব। এইভাবে রুটিন যদি তুমি করে চলো, অবশ্যই তুমি খুব তাড়াতাড়ি তোমার সিলেবাস কমপ্লিট করতে পারবে এবং সেটা বারবার রিভাইজ করার পর পরীক্ষা দিতে যেতে পারবে। তারপরের পয়েন্ট, টিচারের সাথে আলোচনা করা। তোমার যে কোনো সমস্যা, যে কোনো কোয়েশ্চেন যে থাকে, যে তুমি বুঝতে পারছো না এই জিনিসটা কোথা দিয়ে আসলো বা এই গ্রামারটা কোথা দিয়ে আসলো, সেটা তুমি তোমার টিচারের সাথে অবশ্যই আলোচনা করবে। না করলে তুমি বুঝতে পারবে না, আর যদি বুঝতে না পারো পরে গিয়ে খুবই সমস্যায় পড়বে তুমি। কারণ আমাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজে সবকিছুই একটা আরেকটার সাথে অ্যাটাচ থাকে। তো তুমি যদি একটা ভুল করো, পরেরটায় গিয়ে তুমি সেটা বুঝতে পারবে না, সেটা সমস্যা হবে। তো যদি কোনো সমস্যা থাকে সেটা মাস্টারের সাথে আলোচনা করে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাওয়া ভালো। তারপরের পয়েন্ট, এক্সামের আগে 10 থেকে 15 দিন তোমার যে ক্লাসমেট আছে তাদের সাথে আলোচনা করো, তাদের সাথে গ্রুপ স্টাডি করো। তুমি যদি গ্রুপ স্টাডি করো তাহলে তোমার আর যে 10টা বন্ধু আছে তাদের যে কি প্রবলেমগুলো সেটা তুমি বুঝে যাবে, সেই প্রবলেমগুলো তুমিও সলভ করে নেবে এবং তোমার যে প্রবলেমগুলো সেই প্রবলেমগুলো যদি তুমি তাদের সাথে আলোচনা করো, তারাও যদি কেউ জেনে থাকে সেটা সলভ হয়ে গেল। তো তোমার এবং সবার করে করে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারবে।
তারপরের পয়েন্ট, এক্সাম দেওয়া। তুমি যদি প্র্যাকটিস সেটগুলো খুব সুন্দরভাবে বাড়িতে কম করে 15 থেকে 20টা PRACTICE SET তুমি যদি প্র্যাকটিস করে যাও নির্ভুলভাবে, চোকাই, গ্রামার, রিডিং এবং ভোকাবুলারি, কাঞ্জি, এইগুলো কি করে সলভ করতে হয়, কি করে তাড়াতাড়ি কোশ্চেনের অ্যান্সার কমপ্লিট করতে হয়, তাহলে তুমি পরীক্ষায় গিয়ে খুব তাড়াতাড়ি করতে পারবে। কারণ আমাদের N5, N4 বা আমাদের JLPT নাট যে পরীক্ষাগুলো, সেখানে আমাদের সময়ের সংখ্যা খুবই কম থাকে। তো অল্প সময়ের মধ্যে আমাদের অনেকগুলো কোয়েশ্চেনের অ্যান্সার করতে হয়। সেই জন্য বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। তোমাদের যদি প্র্যাকটিস সেটের দরকার হয়ে থাকে সেটা আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। তোমাদের যদি কোনো অ্যাপ দরকার হয়ে থাকে যেখানে তুমি ফ্রিতে এক্সাম দিতে পারবে, সেটাও আমার চ্যানেলে আপলোড করা আছে। সবকিছুর লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, টেলিগ্রামে আপলোড করা আছে, সেখানে গিয়ে যদি তোমরা একটু খোঁজো সবকিছু পেয়ে যাবা। ডেইলি 3 থেকে 5 ঘন্টা পড়াশোনা করবে। তুমি সকালবেলা কম করে 2 ঘন্টা পড়ো, রাত্রেবেলা 3 ঘন্টা পড়ো, কিন্তু যেটুকানি পড়বে সেটুকানি পিওর পড়ো। এমন না যে আমি পড়তে বসলাম, বসে ফোন ঘাটলাম, উঠে গেলাম, সেইভাবে নয়, ঠিক আছে? আমি যখন পড়তাম আমি ফোনটাকে সাইডে দিয়ে রাখতাম এবং আমি একটা টার্গেট করে রাখতাম যে এতটা পড়া করব, তারপর আমি 5 মিনিট ফোন ঘাটবো। অবশ্যই তোমরাও এইভাবে পড়ো, ফল পাবে। তারপরের পয়েন্ট, 2 থেকে 3 দিন আগে পরীক্ষার সব রকম পড়াশোনা বন্ধ করে দাও। বন্ধুদের সাথে কথা বলো, খেলো, মজা করো, ভিডিও দেখো, গেম খেলো। 2 দিন 3 দিন আগে থেকে যদি তুমি পড়াশোনা বন্ধ করে দাও তাহলে তোমার ব্রেনটা হিল হওয়ার সময় পাবে, কারণ তুমি আগে এত পড়াশোনা করেছো যার জন্য তোমার ব্রেন অনেকটা চাপ নিয়ে ফেলেছে। সেহেতু ব্রেনটাকে একটু শান্তি দাও, তারপর তুমি পরীক্ষা দিতে যাও, খুব ভালোভাবে পরীক্ষা দাও এবং পাশ করে বেরিয়ে আসো। একটা কথা মনে রাখবে, N5, N4 বা আমাদের জাপানিজ যে লেভেল আছে N3, N2, N1, এগুলো পাশ করা কোনো ব্যাপার নয়, ঠিক আছে? তুমি যদি ভালো করে পড়াশোনা করো, তোমার যে নলেজ আছে, তুমি যদি ভালো করে নলেজটাকে গেইন করো, অবশ্যই পরীক্ষার হলে গিয়ে তোমার মনে হবে না কোনো প্রশ্ন কঠিন বা কোনো প্রশ্ন আমার আউটসাইড থেকে এসছে। তুমি সবকটা প্রশ্ন পারবে এবং কনফিডেন্সের সাথে তুমি পরীক্ষায় অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। সুতরাং ভালোভাবে পরীক্ষা দিতে যাও, ভালো করে পড়াশোনা করো। তোমার N5 এর জন্য যত রকম কিছু দরকার মেটেরিয়াল তুমি আমার চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করো, পড়াশোনা শুরু করো। তারপরের পয়েন্ট, কনফিডেন্সের সাথে পরীক্ষা দিতে যাওয়া। তুমি যে এতদিন পড়াশোনা করেছো ভালোভাবে, যে তুমি কাঞ্জি, গ্রামার, আমাদের পার্টিকেলস এর যে কোয়েশ্চেনের অ্যান্সার গুলো সলভ করেছো, সেগুলো করার পরে তোমার কনফিডেন্স হওয়া দরকার যে হ্যাঁ আমি পরীক্ষা যাবো, আমি সব পারবো। তো পরীক্ষার প্রশ্নটা পাওয়ার পর সময় একদম নষ্ট করবে না, কারোর সাথে কথা বলবে না, জাস্ট লেখা শুরু করো নিজের মতো করে ফুল কনফিডেন্সের সাথে। আমাদের প্রথমে যেগুলো কাঞ্জি থাকে সেগুলো তো 40-এ 40 তোলা যায় JLPT-তে। তারপরে যে ভোকাবুলারি থাকে, কাঞ্জি থাকে, গ্রামার থাকে, প্রবলেম হতে পারে তোমার রিডিং সেকশনে গিয়ে, কারণ ওখানে একটু সমস্যা হতে পারে, বাট কোনো সমস্যা নয়, সবকিছু সলিউশন আমার পেজে দেওয়া আছে, আমার চ্যানেলে দেওয়া আছে, তুমি সেখান থেকে দেখে নিতে পারো কি করে JLPT reading, kanji, grammar, vocabulary এগুলোকে সলভ করতে হয়। আমি সলিউশন দিয়ে দিয়েছি, সেখান থেকে তুমি দেখে নিতে পারো এবং পরীক্ষায় গিয়ে ভালোভাবে চেষ্টা করো। তোমাদের যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক করতে ভুলবে না এবং কমেন্ট করতে পারো তোমার কি ভালো লাগলো অথবা তোমার কি কোয়েশ্চেন আছে। তো আজকের জন্য এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।